হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি যশো চলে এলাম আজকে আবারও তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে মিশন হচ্ছে ঘর পরিষ্কার করা, কারণ আজকে পটপটে রোদ দিয়েছে একদম। তাই দেখো বিছানার কি অবস্থা করেছি, সমস্ত কিছু বিছানা থেকে গদি কাঁথা যত ছিল সব মানে তুলে এনে রোদে দিয়ে দিয়েছি, কারণ রোদ দিয়েছে পটপটে। তাই সমস্ত জিনিস যখন বাবুরা মানে পেচ্ছাপ তেচ্ছাপ করে রেখে দেয়, তো তাই সব কিছু রোদে দিয়ে দিয়েছি। মানে বাচ্চার মায়েদের এরকমই অবস্থা হয়, রোদ দেখলে খুশি হয়, রোদ দেখে খুশি হয়েছি, অনেকে রোদ দেখে বিরক্ত হয়, আমি নিজেও হই। কিন্তু যখন প্রায় এক সপ্তাহ পর যখন রোদ দেয় না, তখন আমাদের মনটা মানে বাচ্চার মায়েদের মনটা টকবক টকবক করে যে রোদ দিয়েছে, তবে তো আজকে আমাদের সমস্ত জিনিস কাচতে হবে, রোদে দিতে হবে। চলো আজকে দেখি কী করেছি। চলো এদিকে দেখো, চুপি চুপি ছাদে উঠছে আমার ছেলেটাকে, দেখো লুকিয়ে লুকিয়ে। আরেকজন ওখানে দাঁড়িয়ে আছে এখন কার্টুন দেখছে। এই দেখো এখানে কাঁথা পাথা যা ছিল এগুলো সব পরিষ্কার করা হবে এখন। এই দেখো সমস্ত কিছু রোদে দিয়ে দিয়েছি, যত জিনিস ছিল কাচার সব কেচে দিয়েছি। ওইদিকে দেখো, ওইদিকেও কিছু জিনিস আছে, এই দেখো কেচেছি, আরও আছে ছাদে আছে, মেলা আছে। এদিকেও গদিটা আমাদের তক্তা বসে থাকে, সেগুলো সব রোদে দিয়ে দিয়েছি। চলো মিশন আজকে কাচা কুচি ধোয়া মশা। দেখো ঘরটা নোংরা হয়েছে, কারণ ঘরটা ঝাড়লাম। এখন এবার আমি ঘরটাকে ঝাড় দেবো, পরিষ্কার করবো, কারণ এই ঘরে না হলে আমি থাকতে পারবো না। তো যেমন কথা তেমন কাজ। চলে এলাম এই যে ঘর পরিষ্কার করতে। দেখো দুটো তক্তাপোষ কত কাছাকাছি রাখানো আছে, সামান্য একটু পেরোনোরও মানে জায়গা নেই। মোটা মানুষ থাকলে কিন্তু এই রাস্তায় ঢুকতে পারবে না। তো কী করা আছে, এরকম আগে ছিল না, বাবুরা হওয়ার পর থেকে এরকম করেছি আর কি। ঘরটাকে মানে একসাথে দুটো বেড পাতা হয়েছে, কারণ দুটো বাচ্চাকে দুটো বেডে রাখা হয়। একটাতে আমি আর আমার বড় ছেলে, আর একটাতে আমার শাশুড়ি মা আর আমার ছোটো ছেলে থাকে। তো কিছু করার নেই, ওরা আর একটু বড় হোক, তারপরে ঘরটাকে আর একটু পরিবর্তন করা হবে বা নতুন করে একটা ঘর করা হবে প্ল্যানে রেখেছি। তো এইভাবে কষ্ট করে ঘরটাকে ভালো করে এই যে বেডের তলাগুলো ভালো করে ঝেড়ে ঝেড়ে এ ভালো করে যত নোংরা ছিল, মানে প্রতিদিন তো এত তলায় খুঁটে খুঁটে ঝাড় দেওয়া হয় না, এ সপ্তাহে একদিন করে ভালো করে এইভাবে তলা দিয়ে খুঁটে খুঁটে সমস্ত নোংরা বের করে আনে। অনেক কিছু জিনিসও বাবুরা এদিক ওদিক ফেলে দেয়, যেগুলো খুঁজে পাই না, সেগুলো তো চটজলদি খুঁজতে হয়। তাই জন্যে মানে সপ্তাহে একদিন করে এইভাবে পরিষ্কার করতে হয়। তো এখন এই যে বারান্দাটাও এখন পরিষ্কার করে নেবো। ঘর যেমনই থাকুক, মানে স্বামীর ঘর যেমনই থাকুক, সেই গাছের তলাই হোক, কুঁড়ে হোক বা রাজপ্রাসাদ হোক, সেটাই আমাদের কাছে স্বর্গ, তাই না? তো আমার কাছে এটাই স্বর্গ, এই কুঁড়ে ঘরেই আমি স্বর্গ, কারণ আমি এটাই দেখেই এসেছি আমার স্বামীর কাছে। কোনো রাজপ্রাসাদ দেখে আসিনি যে আমি বড় রাজপ্রাসাদের আয়োজন চাইবো। ওই জানলাগুলোতে ঝুল জমেছিল একটু, সেগুলোকেও পরিষ্কার করে নিলাম। আর কত নোংরা বেরিয়েছে দেখো, এই দেখো কাগজ টাগজ যত থাকে বাবুরা সব ফেলে দেয়। আর মামুনিও এখানে ইতিমধ্যে মানে নেতানিতে চালু করে দিয়ে।
কি করেছিস এগুলো? এ মা, বাবা
চল চল চল, কি করেছিস, কি করেছিস, অবস্থা কি? এই দেখেছো তো আমার ছোটো ছেলের কাণ্ড, একটু ফাঁক পেয়েছে, এর মধ্যে উনুন থেকে ছাই বের করে গোটা রান্নাঘরে জিনিসপত্র ছুঁড়ে ফাবড়ে রেখে দিয়েছে। তো এগুলোকে পরিষ্কার করলাম, আবার একটা কাজ বাড়ালো। এরপরে এদেরকে খাওয়াবো, একটু খাওয়াতে বসালাম এখানে মাটিতে খেলনা তেলনা দিয়ে পরে যেন ভুলিয়ে ভুলিয়ে খাওয়াতে পারি, কিন্তু না দেখো কিছুতেই আমার ছোটো ছেলেটা খাবে না। তার প্রায় আজ পাঁচ দিন মতন হলো শরীরটা খারাপ বলে তার খেতে হয়তো রুচ যাচ্ছে না। আমাদের বড়দের যেরকম হয় খেতে ইচ্ছা করে না, সেরকম তাই ও খেতে পারছে না। এখন দেখো তার বাবু কাকার সাথে, মানে যে পাড়ার আমার একটা দেওর হয়, ছোটো দেওর, সে দেওর একটা কি বানিয়েছে প্লাস্টিক দিয়ে, একটা ফুলিয়েছে মানে প্লাস্টিকটাকে খেলনা হিসেবে। তো সেটা নিয়ে বাবুরা এখন খেলছে তিনজন মিলে, এই যে তিন ভাই বোন, সিমি আমার দুটো বাবু। এই যে দেখো নতুন জিনিস দেখছে তো, যে রাস্তায় রোদের মধ্যে চলে গেছে খেলতে। হাজারবার বললাম আয় জুতো পরে নে, জুতো পরে নে, না কিছুতে পরবে না। আর জুতো পরেনি বলে এই দেখো পায়ের মধ্যে কাঁটা ফুটেছে। কাঁটা ফুটেছে বলতে ওই শামুকগুলো আছে না, শামুকের উপরে যে খোলসটা সেটা ভেঙে পড়েছিল, সেটাই পায়ের মধ্যে ঢুকে গেছে। এখন সেটাকে তো এবার বের করতে হবে, নাহলে সে হাঁটতে পারছে না। আমাকে খালি বলছে বারবার মামা মামা, এখানে পাটা দেখাচ্ছে, এখানে ব্যথা। তা হাত দিয়ে দেখি যে হ্যাঁ ওখানটা একটু খচালো খচালো লাগছে, তো একটু সেফটি পিন দিয়ে বের করার চেষ্টাটা করছি, তো করেও দিয়েছি। এরপরে বললাম এবারে জুতোগুলো পর, তবে গিয়ে বাইরে যেতে পারবি। জুতো পরতে কিছুতে চায় না, নিজে নিজেই জুতো খুলতে শিখে গেছে, আবার জুতো কোথায় রাখা থাকে সেই জুতোও রেখে দেবে সেখানে। তিনজনকেই বললাম চলো সবাই এসো লাইন লাইন, এখানে জুতোগুলো তিনজনকে পরিয়ে দিই, কারণ বাচ্চা বলতে তো সবাই সমান, বলো কার কখন কী হতে পারে, ছোটোর হলো আবার বড়োর কী হবে না তাই কি কখন বলা যায়। তো সবাইকে তিনজনকেই পরিয়ে দিচ্ছি। এখানে আবার জুতো নিয়ে মারপিট চলছে, কারণ দুই ভাই বোনের জুতো সমান, মানে সিমির আর বড় ছেলের আমার বড় বাবুর দুজনের জুতো একই কালার, একই মানে ডিজাইন সব কিছু, খালি সাইজটা একটু বড় ছোটো আছে। তো এবার ও ভাবছে এটা তার দাদার জুতোটা, সে বলছে আমি এটাই পরবো। এদিকে ছোটো বাবু আবার তোমাদেরকে হাই করে দিচ্ছে, সে বুঝতে শিখেছে এখন যে মামা এটা ভ্লগ করছে, আমাকে হাই হ্যালো করতে হবে। দেখেছো আগে ফোন টেনে নিয়ে চলে আসতো, এখন কিন্তু ফোন টেনে আর নিয়ে আসেনি, তোমাদের একটু হাই করে দিল ইতিমধ্যে। তো দেখতে দেখতে দেখো এখন এবার আমার পার্সেল চলে এলো এবার কাজের মাধ্যমে। একদিকে এত কাজ, আবার এই টাইমে এখন প্রায় দশটা মতন বাজে, বর কী সব অর্ডার করেছে যেগুলো তোমাদের আমি পরে শেয়ার করবো, আমি নিজেও জানি না কী এসেছে। তো এই দেখো দুটো বক্স দিয়ে গেল। চলো তোমাদের আমি এটা পরে, এখন যেহেতু রান্নাবান্নার কাজ আছে তো বাবুদেরকে স্নান করাতে হবে, ঘুম পাড়াতে হবে, এখন অনেক কাজ। তো যখন একটু ফাঁকা হব তখন এই বক্সটা খুলে নিজেও দেখব আর তোমাদেরকেও দেখাবো বক্সের মধ্যে কী আছে। তো বাবুদেরকে এখন স্নান করিয়ে ঘুমটা পাড়িয়ে নিলাম। এই দেখো দুই ছেলেকে আমার রাজপুত্রগুলোকে ঘুম পাড়িয়ে নিলাম। এখন আমি যাব রান্না করতে। রান্নায় আজকে করেছি এই দেখো লাউ পাতা দিয়ে বড়া করেছি বেসন দিয়ে, আর করব এখানে আলু মাখা করব, তার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এই যে মাছের ঝাল করব এখানে, মাছের ঝাল আর নিরামিষ একটা ডাল করব।
ডালটা এখানে গ্যাসে চাপিয়ে দিয়েছি, কারণ আমাকে এক ঘন্টার মধ্যে সমস্ত কাজ মানে কমপ্লিট করতে হবে, নাহলে বাবুরা তো উঠে পড়বে। বাবুরা খুব জোর এক থেকে দেড় ঘন্টা মতন ঘুমাই তাই সকালের টাইমে। তার মধ্যে আমাকে সমস্ত কিছু করে নিতে হবে, আবার স্নানটাও কমপ্লিট করে রাখতে হবে, তবে গিয়ে তারা উঠলে পরে আমি তাদেরকে ভাত খাওয়াতে পারবো। তো ডালটা আমি এখানে কড়াইয়ে চাপিয়ে নিয়েছিলাম, আর কড়াইয়ের এখানে গ্যাসের মধ্যেই আমি ডালটাকে ছুঁক দিয়ে নেবো, একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে, আর পেঁয়াজ দেবো না, কারণ মামনি আজকে নিরামিষ খাবেন, সেই জন্যে আমরা মাছ খাবো। গ্যাসেও গ্যাস থাকে, কিন্তু গ্যাসে রান্না করাটা হয় না, আমি নিজেই করতে চাই না। আগে গ্যাসে করতে ভালো লাগতো, কিন্তু এখন আমাকে উনুনেই রান্না করতে ভালো লাগে। জানো তো, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে না আমাকে সত্যি এখন আর ভালো লাগে না। গ্যাসে রান্না করলে আমি গ্যাসটাকে নিচে নামিয়ে পরে রান্না করি, কি জানি কি একটা বদ অভ্যাস হয়ে গেছে। কিন্তু পাকা ঘর বানালে তো সেই গ্যাসেই রান্না করতে হবে, তখন দেখি অভ্যাসটা যদি চেঞ্জ করতে পারি। তোমরা ভাবো কেন আমি গ্যাসে রান্না করি না, উনুনেই আমাকে এখন রান্না করতে বেশি ভালো লাগে। আর উনুনের রান্নার স্বাদটা একটা আলাদা রকম, আর গ্যাসের রান্নার স্বাদটা একটু আলাদা রকম। তো দেখো আমি গ্যাসে এই যে এবার ডালটাকে একটু ফুটিয়ে নেব, তারপরে রেখে দেবো। একসাথে দুদিকে কাজ করছি, এদিকে উনুনেও চলছে রান্না, আমাকে দেখো। এদিকে বাইরে বৃষ্টি চালু হয়ে গেছে আবার, ঝমঝমে বৃষ্টি, হঠাৎ করে সকালে এত রোদ দিল, আর এখন আবার বৃষ্টি চালু হয়ে গেছে। আমরা সব শুকিয়ে গেছে, সকাল সকাল কেচে মেরে দিলাম। এরকম মাছের ঝালটাও তৈরি এখানে, তিনজনের তিন পিস, বর আমার আর বাবার। আর বরের আবদার হলে এবার লাউ ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি খাবে, সেই জন্য লাউ ডাঁটা আর আলু দিয়েই চটজলদি একটা চচ্চড়ি করে ফেলছি, কারণ আর কোনো সবজি নেই এখন। সবজি আছে যদি সেটা বাগানে গাছে আছে, এই বৃষ্টি পড়ছে কে আনতে যাবে। চলো এখন আমি স্নান করে চলে এলাম, বাবুগুলো দেখলাম ঘুমাচ্ছে, তো বললাম তাহলে একটু আমি এটা খুলে দেখি কী কী আছে। এটা খুলতে খুলতেই দেখি আমার বড় ছেলে উঠে পড়েছে। দেখো আমার বরের কাজ, আমি তো ভাবছি এটা আবার কী জিনিস কী জিনিস, ভালো করে খুলে তুলে দেখলাম, দেখছি ও মা, এটা আমার বাবুদের জন্য বই এনে দিয়েছে। দেখো বালিশের মতন বই, কতগুলো পেজ আছে দেখো, ছিঁড়বে না, কারণ বাবুরা বই খাতা ছিঁড়ে দেয় তো এখন, ছোটো বুঝতে পারে না। সমস্ত কিছুই আছে, এ বি সি ডি, মানে যা যা চাইবে বাচ্চাদের শেখার সব কিছু আছে। ম্যাপ আছে, মানে মানচিত্র আছে, এ বি সি ডি আছে, ওয়ান টু আছে, পশু পাখি ফল সবজি সমস্ত কিছুর নাম আছে, নামতা আছে। আর এটাই আছে ছটা বোতল, জলের বোতল। আমাদের জলের বোতলগুলো একটু অনেকদিন ইউজ করা হয়ে গেলো, এক বছর মতন, যার কারণে একটু কালারটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আবার নতুন জলের বোতল নিয়ে চলে এলো। এই দেখো আমার বড় ছেলে উঠে পড়েছে, সে দেখছে মামা আমার পাশেই বসে আছে। আমি ঘুম থেকে উঠে মামামকে দেখতে পেয়েছি, এবার সে চলে আসবে আমার কাছে, কী করছি দেখতে।
কালারগুলো খুব সুন্দর। সেদিনকে শপিং মলেও দেখছিলাম এই বোতলগুলো। বর বলে তোমাকে এখানে বোতল নিতে হয় না, আমি বোতল অলরেডি অনলাইনে অর্ডার করে দিয়েছি, দেখবে আর দু চার দিন পরে চলে আসবে বোতল। সত্যি যেমন বলেছিল তেমনটি চলে এলো। খুব সুন্দর হয়েছে কালারগুলো। এবার এগুলো ইউজ করব, আগে ভালো করে ধুয়ে নেব, তারপরে ইউজ করব। এই দেখো ছেলে বলছে একটা বোতল দাও আমি খেলবো, তো বললাম নাও খেলো।
এখানে গাড়ি কোনটা? গাড়ি গাড়ি দেখাও তো, কোথায় গাড়ি? এ আর সাইকেল, সাইকেল কোনটা? সাইকেল, দাদু ভাইয়ের সাইকেল কোনটা? এই তো। ও বাবা, এখানে কলা কোনটা? কলা, কলা কোনটা? এ বাবা রে, আমার কত কিছু শিখেছে আমার সোনাটা। এখানে এদিকে এদিকে এদিকে। ও বাবা, এখানে দেখাও তো বাবা, এখানে বাঘ কোনটা? বাঘ।
Uda.
এ সিংহ, সিংহ কোনটা?
Ma.
সিংহ,
Uda.
এইটা সিংহ, এইটা সিংহ বাবা। এটা নতুন বই, নতুন বই বাবা, পাপা এনে দিয়েছে।
Ma.
হ্যাঁ, এগুলো সব পড়ে কমপ্লিট করতে হবে সোনা, জানো? এগুলো দেখো সব পড়ে কমপ্লিট করতে হবে। হ্যাঁ বাবাই, ও সোনা এদিকে তাকাও, তাকাও।
Da ba da.
দেখো সব রোদে দিয়েছিলাম, এগুলো সব তুলে আনা হয়েছে, এখন এখানে সব বিছানা করা হবে।
তো এখন বিকেলবেলা, বিকেলবেলায় রুটি করা হলো। রুটি করার পরে একটু আজকে তড়কা করব, ডিম দিয়ে এক তড়কা করবে। এই যে ডিম ভেজে রেখেছি, তড়কাটাও সিদ্ধ করে রেখেছি। তো চলো দেখো আমার তড়কা তৈরি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা লাইক করে দিও। বাই।